কেয়ামতের দিন বলতে পারবেন, আল্লাহ গান বাজনার আয়োজন করি নাই, যাত্রা থিয়েটারের আয়োজন করি নাই, কোরআনের তাফসীর মাহফিল আয়োজন করে এক আতঙ্কিত জনপদ আমরা পেয়েছিলাম। আর সেই আতঙ্কিত জনপদ যেখানে সৃষ্টি হয়েছিল সেই কমিটির এক নগণ্য গোলাম আমিও ছিলাম। কথা কন না কেন? আল্লাহ জীবনে কোনো ইবাদত যদি তোমার দরবারে মঞ্জুর না হয়, তাহলে অন্তত পক্ষে এই যে কষ্টটা, আমাকে যখন শাহবাগের বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে কথা বলার জন্য প্রকাশ্য জনসম্মুখে আমাকে মাথায় মারা হলো, একদিন হেলাল হিসাব হয়নি। আপনারা এখান থেকে উঠে গেলে দেখতেন আমি আগে চলে গেছি, আপনারা আমাকে চেনেন নাই, দাওয়াত দিয়েছেন কেন? কথা কন না কেন? প্রিয় ভাই সাহেব, তবে বসে আছেন এই জন্য আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ কর। আমাকে যখন প্রকাশ্যে মারা হলো তখন আমি বলেছিলাম কিয়ামতের দিন এই মার প্রমাণ।